আসসালামু আলাইকুম। অনেকে দেখলাম খেয়াল কইরা ভিডিওতে কমেন্ট করছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে আছে কিংবা বন্ধ হয়ে গেছে, এখন আপনারা কি করবেন? মূলত ব্যাংকে কিন্তু যারা মধ্যবিত্ত মানুষ আছে তারা কিন্তু সেভিংস অ্যাকাউন্টগুলো করে থাকে, আর যারা ব্যবসায়ী আছে তারা কারেন্ট অ্যাকাউন্ট, এসএনডি অ্যাকাউন্টগুলো করে থাকে। ব্যবসায়ীদের অ্যাকাউন্ট বন্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ তারা নিয়মিত লেনদেন করে। আর মধ্যবিত্ত মানুষ কিন্তু হাতে টাকা পয়সা হলে তারা ব্যাংকে নিয়ে জমা দেয়। এখন আপনার অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায়, এখন আপনি কি করতে পারেন, এটা নিয়ে কয়েকটা ভিডিও বানাইছি, আবার অনেকে দেখি তারপরে কমেন্ট করছেন, তাই আপনাদেরকে আবার উত্তর দিচ্ছি। ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। অনেকে আছে ব্যাংকে অ্যাকাউন্ট করছে, কিছুদিন লেনদেন করছে, করার পরে দেখা গেছে 2-1 বছর খবর খবর নাই গিয়া, এখন অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। এখন চিন্তা করতেছে যে ব্যাংকে তো কিছু টাকা জমানো ছিল, এখন সেই টাকাটা কি আমি আর ফেরত পাবো না, কিংবা আমার এই অ্যাকাউন্টটা কি আমি আর চালু করতে পারবো না? আবার অনেকে দেখছি কমেন্ট করছে স্যালারি অ্যাকাউন্ট বন্ধ হয়ে আছে কিন্তু টাকা নাই অ্যাকাউন্টে, সেটা নিয়েও সমস্যা নাই, প্রসেস সবগুলো অ্যাকাউন্টের একই। এখন এক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি একটা অ্যাকাউন্ট করছেন, সেভিংস অ্যাকাউন্ট করছেন, আপনি যে কোনো ব্যাংকে করতে পারেন। এখন আপনি কি করবেন? আপনাকে অ্যাকাউন্ট করার সময় যে ডকুমেন্টসগুলো আপনি দিচ্ছেন, নতুন করে সেই ডকুমেন্টসগুলো পুনরায় আপনাকে আবার ব্যাংকে সাবমিট করতে হবে। অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, নমিনির ভোটার আইডি, নমিনির এক কপি ছবি। নতুন করে আপনার মানে অ্যাকাউন্টটাকে তারা আপডেট করবে এই তথ্যগুলো দিয়ে আর কি। এই জন্য আপনাকে দিতে হবে। আবার অনেক ব্যাংক কিন্তু সার্ভিস চার্জ লাগে ডরমেন্ট অ্যাকাউন্ট চালু করতে গেলে। এখন আপনার অ্যাকাউন্টে, এখন আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেটা তো আমি জানি না। এগুলো দিলে নতুনভাবে আপনার অ্যাকাউন্টটা আবার চালু হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে কি আমার অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন হয়ে যাবে? না, আপনার যেই নাম্বারে অ্যাকাউন্টটা খোলা আছে ওই অ্যাকাউন্টেই চালু হবে। এখন আপনি আবার পুনরায় লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা কথা হলো, আপনার অ্যাকাউন্ট যদি ডরমেন্ট হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন। লেনদেন বলতে এরকমের আপনি টাকা জমা দিতে পারবেন, তুলতে পারবেন না। তুলতে গেলে আপনাকে অ্যাকাউন্টটাকে আগে চালু করতে হবে, সচল করতে হবে, তারপর আপনি টাকা তুলতে পারবেন। আর আপনি আপনার টাকা জমা দিতে মন চাইছে, আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। তারপর যদি আপনি বুঝতে না পারেন, আপনি কমেন্ট বক্স খোলা আছে, আপনি নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমার কাছে মনে হলে আমি কমেন্টে রিপ্লাই দিব, আর যদি মনে হয় যে ভিডিও করে উত্তর দিতে হবে, তাহলে আমি ভিডিও তৈরি করার মাধ্যমে আপনাদেরকে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো, জানতে পারবো আপনি কোন বিষয়টা নিয়ে আমার কাছে জানতে চাচ্ছেন, তাহলে আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করতে পারবো। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি আপনাদের এই কাজগুলো করে দিতে পারি।